দিচ্ছি তো। রেডি, স্টার্ট। বলো।
এই মুহূর্তে আমরা ত্রিশক্তি মন্দিরে রয়েছি এবং ত্রিশক্তি মন্দিরে যে সমস্ত ভক্তরা বিভিন্ন জায়গা থেকে আসছেন তাদের মধ্যে একজন ভক্ত, যে তার সঙ্গে আমরা কথা বলে নেবো সে কোথা থেকে এসছে এবং কত বছর আসছে।
ঠিকানা বলুন।
একটুখানি আপনি সরে যান না। আপনি কোথা থেকে এসেছেন?
আমি এসেছি আমার জেলা হচ্ছে বাঁকুড়া। আমার বাঁকুড়া প্রত্যন্ত গ্রাম, আমার গ্রামগুলোর মধ্যে আমার গ্রাম হচ্ছে বাঁকুড়া প্রত্যন্ত। আমি 1986 সালে স্বর্গীয় নির্মলবাবুর কাছ থেকে ত্রিশক্তি মায়ের প্রবচন তাই আমার প্রকার হচ্ছে আমার ছেলে বাড়ির সঙ্গে চাকরি করে।
ইন বাংলা।
হ্যাঁ, আমি ত্রিশক্তিতে তারপর ভক্ত আছে, নমস্কার করবো, আশীর্বাদ।
201,
এ না না না,
এই যে মন্দিরে আপনি
402 টাকা।
ওটা দিন, ওটা আপনি
মানে বাঁকুড়া থেকে সেই সুদূর জায়গা সুদূর থেকে ছুটে আসেন, সে টানটা কি, মানে কি টানে
আপনি তো বললেন
উনি দুটো পুজো দিয়েছেন 402 টাকা।
আসেন, মানে কেন ভালো লাগে এই মন্দিরটা?
হ্যাঁ ঠিক আছে,
মার প্রতি ভক্তি শ্রদ্ধা, হ্যাঁ, বিশ্বাস
মানে আস্তে আস্তে অভ্যাস হয়ে গেছে এই বছর, মানে যে এই যে অমাবস্যা।
আমাকে কার্ডটা দেবেন?
এবং কি বলবো, বাড়িতে আমাকে একঘেয়েমি থাকতে মন যায়নি, একটা বিভিন্ন পার্টি বিভিন্ন ভক্তবৃন্দের সঙ্গে দেখা হোক, মনটা একটু পরিবর্তন হয়, এইরকম একটা।
আপনার নাম?
আমার নাম হরসুন্দর গোস্বামী। আমার নাম হরসুন্দর গোস্বামী। আমাদের আদি বাড়ি ছিল উড়িষ্যাতে ছিল আর কি, উড়িষ্যাতে।
আচ্ছা, ওটা শরীর আর আর্থিক ওটা লিখে দিতে লিখে দিন, শরীর আর আর্থিক ওই জায়গাটা, শরীর, হ্যাঁ ওটা একটু ওখানে লিখে দিন তাহলে।
আমার পূর্বপুরুষ 900 খ্রিস্টাব্দে চলে এসেছে, তাই 2025 900 তখন তো দেশে আমাদের পপুলেশন কম ছিল, জনসংখ্যা কম ছিল।
তখন এই মন্দিরে এসে আপনি আজকে এখানে থাকার ইচ্ছা আছে নাকি আজকে?
না, আমি এখন বাড়ি চলে যাবো। আমার ধর্মতলা স্ট্যান্ডে বিকাল 4টা চলছে গাড়ি। আমার কলকাতা বাস আছে, ধর্মতলা বিকাল 4টা চলছে।
দেওয়া হয়ে গেছে পুজো, দিতে হবে তো। আসো আসো, চলে আসো।
প্রত্যেক বছরই সকাল দিকে আসেন এবং বিকেলের দিকে
হ্যাঁ হ্যাঁ
বলো, নাম বলো।
ভোগের প্রসাদ নিয়ে বেরিয়ে যান।
হ্যাঁ, আমি 20 সালে ফেব্রুয়ারি মাসে এসেছিলাম, তারপর গত করোনা করোনা বিধ্বস্ত আমি আসতে পারিনি,
হ্যাঁ,
আসতে পারেননি কোভিডের জন্য, আসতে পারেননি, কিন্তু এখন প্রতিনিয়ত আসছেন।
প্রত্যেক দিন আসতে পারিনি। হ্যাঁ, প্রথমে এই 25 সালে আসছি আর কি।
এই যে উনি
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বাড়িতে কৃষিকর্ম কাজকর্ম আছে, তার সঙ্গে আসতে পারিনি।
দাঁড়ান দাঁড়ান,
কি বলবেন মায়ের উদ্দেশ্যে, কি বলবেন?
মা বলবো, মা সবাইকে উপর আশীর্বাদ করুন, আশীর্বাদ প্রদান করুন।
গোত্র কি?
হ্যাঁ, সবাই সুখ শান্তি সমৃদ্ধ, হ্যাঁ, সবাই যেন উন্নতি হয়, আর ভক্তবৃন্দের বিভিন্ন রোগ নিরাময়, হ্যান ত্যান
ঠিকানা বলো।
আচ্ছা, আমার কার্ডটা দেবেন?
দূর করুন।
আচ্ছা, দুটো এ দিয়ে দিন পার্সেল।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। সুদূর বাঁকুড়া থেকে এসেছেন এবং এই যে মায়ের, তিনি বলছে কোভিডের জন্য 2 বছর আসতে পারেনি, সত্যি তার প্রাণ কেঁদেছিল এবং কোভিড চলে যাওয়ার পরে এবারে কিন্তু তিনি প্রথমবার এখানে এলেন এবং তার মনের বাসনা পূর্ণ করে তিনি কিন্তু তার যে
আমি ওখানে সব রেখেই দিয়েছি, দিয়ে দিয়েছি।
প্রণামী কত বলো?
যা মনের কামনা সেটা কিন্তু এনাকে ইনি বললেন এবং মায়ের যে পুজো সেখানে পুজো করলেন। এবং আমরা এই মুহূর্তে বিভিন্ন তথ্য তুলে ধরবো নিউজ ইন বাংলার পর্দায়। দমদম থেকে
মায়ের ওখানে কার্ডটা নিন।
নিহার দত্তের রিপোর্ট, নিউজ ইন বাংলা।
না না।
আটলাম।